আচ্ছা দেন তাহলে সই সই রেখে দেন জানা 300।
আমি কাছে দাম ধরছি না, আপনি আমার হলো বন্ধু লোক।
তাহলে হ্যাঁ, বন্ধু লোক, বন্ধু লোকের কাছে তো দামাদামি করে না, যা দাম দিয়ে
10টা দেন, 10টা দেন, 10টা দেন, আর কথা কেন না, 10টা দেন।
আনেন নদীর মাছ, আপনার কাছে নদীর মাছ নাই, তার জন্য দেখতেছি না নদীর মাছ।
নদীর মাছ আনি, নদীর মাছ ভাই আনি নাই ভাই, কাস্টমারকে সেচা দিবা নিছি, আর দাম করে না, কথা বুঝেন না কে?
চেঁচা দিতেছেন। হ্যাঁ ঠিক আছে।
মাছের দাম করে 1000 টাকা কেজি, আর এক দাম 800 টাকা, তাহলে 200 লস না।
আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা দেখছেন সবাইকে নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো এখন আসছি আমাদের কেদারপুর হাটের মাছ হাটিতে। হ্যাঁ, এখন দেখানোর চেষ্টা করবো যে কি কি মাছ আজকে হাটে আসলো এবং দাম কিরকম চাচ্ছে। দাম চলেন যায় তাহলে সামনে এগোনো যাক। তো বলতেছেন এগুলো দেশি জিওল না? আচ্ছা, তো জিওল কি করে আনছেন নাকি? আর মাছ কই আপনার? আর মাছ নাই? কত টাকা করে চাইতেছেন দাম?
700 টাকা কেজি চাইবেন।
700 টাকা কেজি। 700 টাকা কেজি জিওল মাছের দাম চাচ্ছে। নয়াপাড়ার না? আচ্ছা আচ্ছা। তো দেখতে পাচ্ছেন যে নানান প্রকারের মাছ নিয়ে বসে আছে। তো কি কি মাছ আনলেন আজকে?
আজকে তেলাপি আনছি, রুই আনছি, কাতল আনছি, পাঙ্গাইশ আনছি।
তেলাপিয়া কি বিক্রি শেষ নাকি?
হ্যাঁ, তেলাপি বাবা শেষ দিতে আমি।
আচ্ছা, কাতল তো দেখি মস্ত বড় কাতল নিয়ে আসছেন।
হ্যাঁ, বড় কাতল নিয়ে আসছি।
কত টাকা করে এগুলা দাম?
এটা মনে করেন 350 বেচতেছি, 360 বেচতেছি।
350, 360 না?
হ্যাঁ,
তো আপনাদেরকে আরো কিছু মাছ দেখানোর চেষ্টা করতেছি। তো এখন দেখা যাইতেছে বোয়াল মাছ নিয়ে আসছেন না? একমাত্র আপনার কাছে বোয়ালটা দেখলাম, আর কারোর কাছে বোয়াল দেখতেছি না। কই থেকে আনছেন বোয়াল মাছ?
রাখেন মাছ
বোয়াল মাছটার দাম কত করে চাইতেছেন?
কেজি 1200 টাকা দাদা।
1200 টাকা কেজি। হ্যাঁ, আর এই যে এটা কি ট্যাংরা?
এটা ট্যাংরা মাছ,
ট্যাংরা কত করে?
ট্যাংরা 800 টাকা কেজি, 600 টাকা নেবেন একদম।
এই এগুলো তো চাষির ট্যাংরা তাই না? তাই এত দাম কেন?
দাদা দাম যারা বানায় তার কাছে জিজ্ঞেস করলাম, আমার কাছে জিজ্ঞেস করলাম নাই।
এটা দেখি নদীর ট্যাংরার মতো দাম।
এই কথা আছে।
ও দেখতে পারতেছেন আরো বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসছেন। পাঙ্গাস মাছ দেখতে পারতেছেন, যে মাছটা আসলে কি আমাদের এখানে প্রচুর চাহিদা। ভাই পাঙ্গাস কত করে বিক্রি করতেছেন? 200 টাকা কেজি পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছের দামটা কিন্তু বেড়ে গেছে তাই না? এত দাম তো আমি শুনি নাই। সব জায়গায় 200 টাকা করে এখন, নাকি আপনার একটু বড় বড় দেখে দাম বেশি? আচ্ছা আচ্ছা, দেখতেছেন যে অলরেডি মানে ভিড় লেগে গেছে এক ধরনের।
ভাই রুই কত করে বিক্রি করলেন ওইটা? এই যে রুই 320 টাকা বিক্রি হইলো, এই ভাই বিক্রি করলেন। তো ভালো আছে না? আচ্ছা, এই যে এখানে দেখতে পাচ্ছেন যে কি কি মাছ আছে।
771 চাইছে।
এই যে এগুলো কি শোল নাকি? শোল, এই যে শোল মাছ আছে।
শোল শোল
শোল কত টাকা কেজি বিক্রি করতেছেন?
400 টাকা কেজি বেচতাছি।
শোল 400 টাকা কেজি দাম চাইতেছে আর কি,
চাইতাছি না, বেচতাছি।
বিক্রি করতেছেন না? 400 টাকায় বিক্রি করতেছে। আর বড়গুলা দেখলাম যে কয়েকটা, বড়গুলা কত করে বিক্রি করলেন?
বড় আছে, বড়
বড় কত করে ওগুলা?
বড় 700 আছে, 800।
আচ্ছা, বড়গুলার দাম 700 800। এই যে টাকি মাছও আছে, দেখতে পারতেছেন এখানে টাকি মাছও আছে। এই যে কিছু ছোট মাছও নিয়ে আসছে আর কি, এগুলা ছোট ছোট কিছু মাছ নিয়ে আসছে।
ভাজি খাওয়ার জন্য বেস্ট, একদম সাইজের মাছ।
হ্যাঁ হ্যাঁ, ভাজি খাওয়ার জন্য ভালো আর কি। তাই এগুলা মাছগুলো কত করে এগুলা?
এগুলো 220 টাকা, একবারে 200 টাকা রাখা যাবে।
আচ্ছা 220। আচ্ছা 200 টাকা রাখা যাবে মাছ। একই মাছ আনছেন নাকি শুধু? আর মাছ কই আপনাদের?
না, মাছ আছিল শেষ।
শেষ করে ফেলাইছে না?
আমি এই সময় থাকি না, আর আগে একটা রান্দ্রি জায়গায়।
আচ্ছা, এই যে এই ভাই চিংড়ি মাছ নিয়ে আসছে, ইলিশ মাছ নিয়ে আসছে। ভাই চিংড়ি কত করে বিক্রি করেন?
চিংড়ি মাছ ভাই 400 টাকা বেশি, আবার হলো 800 টাকা কেজি বেশি। কোনটা করবেন?
না ওইটা না, আজকে কিরকম দাম? আজকে দাম কত?
আজকের দাম হলো 650 টাকা।
650 টাকা দাম। এটা সাধারণত এরকম দামই থাকে এগুলা। এই যে ভাই ইলিশ মাছ নিয়ে আসছে এগুলা, দেখেন যে অনেকগুলা ইলিশ মাছ কমই দেখা যায় এখন। ভাই কত করে বিক্রি করা পারবেন এগুলা?
একদম 1100 নেরবো।
মানে 1100 টাকা সর্বনিম্ন নেওয়া যাবে আর কি, 1100 টাকা কেজি নেওয়া যাবে।
এটা ছোট আছে, এটা না 585 গ্রাম হয়েছে।
মানে ওইটার ওজন হয়েছে 585 গ্রাম না?
দেন এটা হয়েছে, দেখ কত হয়েছে দেখেন, 600।
30 টাকা।
এই যে 638 টাকা মাছের দাম, ওজন হলো 585 গ্রাম না? এই যে আমাদের একজন প্রিয় মানুষ, ঠিক আছে, তো আপনারা সবাই হয়তো চিনবেন, ইউনিয়ন পরিষদে গেলেই দেখবেন। তো ভালো আছেন? হ্যাঁ আচ্ছা ভালো আছে। সন্দেশ। এই যে মাছাটিতে দেখেন সবসময় আপনারা আসলে দেখতে পান যাকে যে চা বিক্রি করে আর কি, আমাদের প্রিয় ভাই তো চা বানাইতেছে আর কি। আমরা মাঝে মাঝে এসে বসি আর কি, চা খাই এখানে। তো ভালো আছেন?
আসেন আসেন, হ্যাঁ চা খাবেন একটু?
ভালো আছেন তো? হ্যাঁ না না এখন আর চা খাবো না, ভিডিও করতেছি আর কি।
খান একটু বানাইলেন।
না না না। তো কিরকম চলতেছে বর্তমানে?
আল্লাহ ভালোই চালাইছে ভাই।
আল্লাহ ভালোই চালায় এটাই।
হ্যাঁ, গায়ের দুধের চা দেখে খায় কি
হুম হুম। ওই দেখেন ওই যে ওখানে কিন্তু দুধ জাল হইতেছে। হ্যাঁ, জিওল কত করে ভাই? জিওল এই ভাই বিক্রি করতেছেন 350 টাকা কেজি, এটা পালিত জিওল।
এই যে দেখেন, এই যে কোনো কথা বলার টাইম পাইতেছে না, খালি মাছ বিক্রি করতেছে, কাস্টমারের অভাব নাই। এই চিংড়ি বিক্রি করে, এই যে পাঙ্গাস মাছ বিক্রি করে। চিংড়ি কত করে বিক্রি করেন?
চিংড়ি 700 টাকা,
চিংড়ি 700 টাকা করে বিক্রি করতেছে। আর পাঙ্গাস কত করে?
বাংলায় 180
পাঙ্গাস 180 টাকা।
এক কেজি।
নদীর মাছ তেমন দেখা যাইতেছে না।
নদীর মাছ নাই তো।
এই আপনি আনেন নদীর মাছ, আপনার কাছে নদীর মাছ নাই, তার জন্য দেখতেছি না নদীর মাছ।
নদীর মাছ আনি, নদীর মাছ ভাই আনি নাই ভাই, কাস্টমারকে সেচা দিবা নিছি, আর দাম করে না, কথা বুঝেন না কে?
চেঁচা দিতেছেন। হ্যাঁ ঠিক আছে,
মাছের দাম পরে 1000 টাকা কেজি, আর এক দাম 800 টাকা, তাহলে 200 লস না, তাহলে সেটা বুঝতে হবে।
হ্যাঁ তা ঠিক আছে। এই যে ইনাকে তো আপনারা চিনেন সবাই, যে ইনি কিন্তু নদীর মাছ আনার জন্য বিখ্যাত, বাট ইনার কাছে নদীর মাছ নাই আজকে।
হ্যাঁ, আর নদীর মাছ সর্বোচ্চ কালকে বোয়াল আনছিলাম 7 কেজি ওজনের একটা, 14,000 টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, কই বিক্রি করছেন?
সিদ্দিক চেয়ারম্যান নিচ্ছে 14,000 টাকা দাম।
না না, কালকে কই বিক্রি করছেন তাই কই?
কেদারো বাজারে যত বড় মাছ পাইবেন কেদারো বাজারে, তাছাড়া পাইবেন না।
কেদারপুর বাজারে। আচ্ছা,
আমার নামে নেটওয়ার্ক রাখবেন খালি, ইলিশ মাছ নদীর মাছ আমার কাছে থাকে।
হ্যাঁ, সবাই সবাই চিনে রাখেন আর কি।
এই যে কত আছে?
যাক, একটু সামনে যে দেখি যে আর কি কি মাছ আছে। তো এই যে দেখতে পারতেছেন, এই যে এই ভাই সামুদ্রিক মাছ নিয়ে আসছে। কি খবর আপনার?
ভালো আছেন দাদা?
আপনার মাছ কি এক পদের মাছ নিয়ে আজকে?
আজকে কলম্বো আছে,
আচ্ছা, দুই পদের মাছ না?
রুই আছে।
ও রুইও নিয়ে আসছে। এই যে একজন ভক্ত, এই যে দেখতেছেন। কিরকম আজকে দাম? দাম কিরকম? 200 টাকা করে। হ্যাঁ, এই মাছের দাম বেশি ওঠা নামা করে না তাহলে।
হলো ফাইটার মাছ হলো দাম খুবই কম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাই দেখি অনেক মাছ নিয়ে আসছে, মানে দেখি
সমুদ্রের মাছ সব।
অন বেচা কিনি নাই বেশি, বেচা অল্প।
সব। হ্যাঁ, একটু বিক্রি কম মনে হয় আজকে না? মানুষ কিন্তু সবাই সে হাজির হয় না এখনো। যাই হোক, হাটে ঘোরাঘুরি মোটামুটি ভালোই করলাম। এখন দেখি কিছু মাছ কিনতে পারি কিনা। এই যে দেখেন, এই যে সুখী একজন মানুষ মাছ বিক্রি করতেছে আর জিলাপি খাইতেছে। এই যে তাজা তাজা মাছ নিয়ে আসছে। না, মাছ তো একটা নেওয়া লাগে। কত করে হাজার এটা?
300 টাকা।
300 টাকায়। এটা কম রাখা যায় না? দাম অনেক বেশি বেশি মাছের দাম, 300 টাকা কেজি। কত নিয়ে হয়েছে?
320 টাকা দেন। 1 কেজি 900 হয়েছে, 1 কেজি 900 হয়েছে।
320 টাকা
এ নাই আসি, হয় 1 কেজি 90 গ্রাম, 1 কেজি 90 গ্রাম।
এক কেজি। এক কেজি, 1 কেজি 90 গ্রাম মাছের ওজন হয়েছে। আচ্ছা দেন তাহলে, সই সই রেখে দেন জানা 300।
আপনি কাছে দাম চাচ্ছি না, আপনি আমার হলো বন্ধু লোক।
তাহলে। হ্যাঁ, বন্ধু লোক, বন্ধু লোকের কাছে তো দামাদামি করে না, যা দাম হয় দিয়ে
10টা দেন, 10টা দেন, 10টা দেন, আর কথা কেন না, 10টা দেন।
10 টাকা। আচ্ছা আচ্ছা, 10 টাকা হলো কনসিডার করছে আর কি। দেন একটু ভরে দেন।
আমি অন্য আমার তুলনা অন্যরকম। 10টা দেন,
হ্যাঁ।
নিয়ে যান 200 টাকা। 20 টাকা।